আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের ক্লাস হচ্ছে সপ্তম নম্বর ক্লাস। 7 নম্বর ক্লাসে আমরা গত ভিডিওতে বলেছিলাম খুবই গুরুত্বপূর্ণ, এর পর পর আমরা কায়দাগুলি শিখব, যে কায়দাগুলির মাধ্যমে কোরআন সুন্দর লাগে শুনতে তেলাওয়াতে। যেমন গুন্না, টানটুনের কায়দা আমরা শিখেছি কিছুটা, কিন্তু আমাদের গুন্নার কোনো কায়দা এখনো ঠিকঠাক শেখা হয়নি। আজকে শুরু হবে গুন্না কাকে বলে। গুন্না মানে নাকে তুলে পড়া বা নাকে আওয়াজ হওয়াটাকে। যেমন আনতা মুনজিরু, আনতা মুনজিরু, এই যে আনতা, নাকটা ধরে যদি আমি চিপে ধরে বলি আতা, এই যে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে এটা নাকে উঠছে। যেমন নুন সাকিনের পরে তা, এই নুন সাকিনের পরে জাল, এগুলি হচ্ছে ইখফার অক্ষর, হুরুফে ইখফা। তাহলে আমাদের আগে জানতে হবে হুরুফে ইখফা কয়টি বা হুরুফে ইখফা কাকে বলে। আসুন, পূর্বে আসুন। দেখুন, হুরুফে ইখফা তানবিন বা নুন সাকিনের দ্বিতীয় কায়দা। প্রথম কায়দা ইজহার আমরা পড়েছিলাম, ইজহার। <clears throat> দ্বিতীয় কায়দা ইখফা। এই বিষয়গুলি আপনাকে খুব গুরুত্বভাবে জানতে হবে। যদি না জানেন তাহলে কোনো কোরআন আপনার সহি হবে না। দেখুন, তানবিন বা নুন সাকিনের দ্বিতীয় কায়দা। তানবিন বা নুন সাকিনের পরেই হুরুফে ইখফার 15টি অক্ষর, অর্থাৎ তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি অক্ষর আপনাকে মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে। এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে কার পরে? তানবিন আর নুন সাকিনের পরে। তানবিন কাকে বলে? দুজাবার, দুজের, দুপেশকে তানবিন বলে। নুন সাকিন কাকে বলে? নুনের উপরে সাকিন বা জজম। আমরা আগে সেগুলো পরিচিত হয়েছি। তার তানবিনও আমরা জানি, নুন সাকিনও জানি। তাহলে প্রয়োগ হলো এবার তানবিন আর নুন সাকিনের পরে যদি ইখফার কোনো একটি অক্ষর আসে, হুরুফে ইখফার, তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে, এই নাকে উঠবে, নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়। একে ইখফায়ে হাকিকি বলে। কি বলে? ইখফায়ে হাকিকি বলে। এটা মনে রাখতে হবে। তাহলে এই জিনিসটি একটু রিডিং পড়ে নেবেন, খুবই ভালো করে ভিডিও স্টপ করে আপনি এই রিডিংটা অবশ্যই পড়বেন, এটা মাথায় ঢোকাতে হবে। হ্যাঁ, তারপরে দেখুন, এই যে হুরুফে ইখফার 15টি অক্ষর যখন আপনার মুখস্থ হয়ে যাবে আর তানবিন নুন সাকিনের পরে আপনার পরিচয় হয়েই আছেন, তাহলে দেখুন, এই যে তা, হুরুফে ইখফা তা এসেছে কার পরে? নুন সাকিনের পরে। আর কি বলা ছিল? তানবিন আর নুন সাকিন। আর তানবিন কাকে বলে? এই দেখুন, মিমের উপর দুই জাবার। তাহলে আনতা, হামজা নুন জাবার আন, তা জাবার তা, নুন সাকিনের পরে তা হুরুফে ইখফা এসেছে, তার কারণে আনতা নাকে তুলে একালি পরিমাণ গুন্না হবে। কেমন? আনতা, আনতা, মিম নুন পেশ মুন, জা জের জি, জাল জের জি, র পেশ রু, মু জিরু, মু জিরু, আনতা মুনজিরু। কিরামান কাতিবিনা, কাফ জের কি, র আলিফ জাবার র, কিরা, মিম আলিফ দু জাবার মান, এই যে মিম আলিফ দু জাবার মান, এই দু জাবারের পরে কাফ আলিফ জাবার কা এসেছে। <clears throat> এই কাফটা হচ্ছে হুরুফে ইখফার একটি অক্ষর। তাহলে কেরামান, কাফ, কাফ আলিফ জাবার কা, তা জের তি, বা ইয়া জের বি, নুন জাবার না, <clears throat> কিরামান কাতিবিনা। কুনতু, তাহলে আর চিন্তা অসুবিধা নেই, নুন সাকিনের পরে তা হুরুফে ইখফা। কুনতু তুরাবা ইয়াতীমান ফাআওয়া। এই যে মা তানবিনের পরে ফা হুরুফে ইখফার অক্ষর, তাহলে ফা হুরুফে ইখফা 15টি অক্ষর আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। মান দাখালাহু, উনসা, মিন শাইইন, নুন সাকিনের পর শিন হুরুফে ইখফার অক্ষর, উনসা, সা ইখফার অক্ষর নুন সাকিনের পরে এসেছে, তাহলে উনসা মিন শাইইন নারান যাতা, নারান যাতা, এই তানবিনের পরে জাল ইখফার অক্ষর। ফালান তাজিদা ইয়াউমা ইউনফাখু মান তাগা আন দাইফি মান সাকুলাত, মিম নুন জাবার মান, সা জাবার সা, মান সা, কফ পেশ কু, লাম তা জাবার লাত, মান সাকুলাত আনজালনা ইয়ানজুরুনা, ইয়ানজুরুনা, ইয়া নুন জাবার ইয়ান, জ পেশ জু, ইয়ানজু, র ওয়াও পেশ রু, ইয়ানজুরু, নুন জাবার না, ইয়ানজুরুনা। <clears throat> তাহলে আমাদের ইখফার আমাদেরকে এই কায়দাটি ভালো করে শিখতে হবে এবং এর মধ্যেই আমাদেরকে সীমাবদ্ধ প্রয়োগ করা শিখতে হবে। তারপর দেখবেন কোরআন যখন রিডিং পড়বো তখন আমি বলে দেবো কোনটা ইখফার অক্ষর কোনটা কি, দেখবেন তখন আরো ভালো হবে ইনশাআল্লাহ। কিন্তু এগুলোকে আপনাকে কায়দা কানুনগুলো আগে পূর্বে শিখে নিতে হবে। <clears throat> তারপর দ্বিতীয় দেখুন আরেকটি কায়দা, তাখতি নাম্বার 11, কলকলা। কলকলাটা কি? কলকলা দেখুন এখানে দেখুন লেখা আছে স্পষ্ট, হুরুফে কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। হুরুফে কলকলা কিন্তু পাঁচটি, এই পাঁচটা অক্ষরই কলকলা হয়, যার সমষ্টি কুতুবু জাদ্দিন। যখন এই সমস্ত অক্ষরের উপরে জজম বা সুকুন আসে, সুকুন বা সাকিন, এই যে বায়ের উপরে সাকিন দেখছেন, এই যে বায়ের উপর সাকিন, এই যে জিমের উপর সাকিন, সুকুন বা জজম যাই বলুন, এটা সাকিন বলবেন, তাহলে আসে, তখন পড়ার সময় এগুলির মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। যেমন আব, জাব, জিব, জুব, বুজ, সাদ, এই যে মাখরাজে লেগে আলাদা হয়ে যাওয়া, ছিটকে যাওয়া বা ডবল আওয়াজ হওয়াটা কি কলকলাহ বলা হয়। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হয় যেন তাসদিদ যুক্ত অক্ষরের সঙ্গে সামঞ্জস্য না হয়। মনে রাখা দরকার, এছাড়া অন্য কোনো অক্ষরে জজম হলে কলকলা হয় না। মনে থাকবে, অন্য কোনো অক্ষরে, এই পাঁচটি অক্ষর ছাড়া। তাহলে আমরা জানতে পেরে গেলাম ক্লিয়ার। এই পাঁচটি অক্ষর তাহলে ভালো করে জানতে হবে কি কফ, ত, বা, জিম, দাল। আসুন, হামজা বা যাবার আব, হুরুফে ইখফা কলকলা, যেহেতু সাকিন এসেছে তাহলে কেমন হবে? আব, ইব, উব, জাব, জিব, জুব, বাজ, বিজ, বুজ, সাদ, সিদ, সুদ, কত, কিত, কুত, জাক, জিক, জুক, ঠিক এরকম আওয়াজ হবে। কেবলমাত্র এই পাঁচটি অক্ষর ছাড়া অন্য কোনো অক্ষরে সাকিন আসলে কলকলা হয় না, এটা মনে রাখতে হবে। দেখুন এখানে যেমন দিয়েছে পরীক্ষা, অনেক অক্ষর দেওয়া আছে, তার মধ্যে যেগুলোতে হবে সেগুলোতে উচ্চারণ করতে হবে। দেখুন বাস, এতে কিন্তু কলকলা হবে না, কিত কলকলা হবে না, ইত এরকম হবে না, বাস এরকম হবে না, বাস, কিত, জু, এ জিল, জি, জুল, গুল, ওয়াহ। আর এখানে একটু মনে রাখতে হবে, হামজা যদি আসে একটু ঝটকা হবে, ধাক্কা টাইপের ঝটকা, যেমন মা মা, মিম হামজা যাবার মা, ইহ, নাস, র, এটা মনে রাখতে হবে। হ্যাঁ? হামজা আসলে, হামজার উপরে সাকিন আসলে একটু ঝটকা হয়, মা, র, এরকম। এবার দেখুন এখানে কিন্তু আবার কলকলার প্রয়োগ এসে গেছে, বা কি কোনটা কোনটা কলকলা হয়। দেখুন ইয়াজআল, ইয়াজ, এই যে জিমের উপরে কি আছে? সাকিন আছে, তাহলে কলকলা হরফ এটা। ইয়াজআল, লাকদ, এই যে দালের উপরে সাকিন এসেছে। খলাক, কফের উপরে সাকিন এসেছে। খলাক, আত, তয়ের উপরে এসেছে। আত আমানা, খলাকনা, আতআমানা, নাকআন, নাকআ, বুরুজ, মুহিত, ইহদিনা। তারপর দেখুন, তাহলে আমরা এখানে কলকলা শিখলাম এই ভিডিওর মাধ্যমে, এবং ইখফার যে গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইখফাটা গুন্নার যে ব্যাপারটা, এই যে একটা গুন্না, এই গুন্নাটা কিন্তু আমরা শিখতে পারলাম। গুন্না আরো আছে, এটা একটা ধরন যেটা আগে পার্টে দেওয়া হলো, এখনই এই ভিডিওতে দেওয়া হলো। এরপরে আরো গুন্না আপনারা পাবেন, কিন্তু এই গুন্নাটা ইখফা গুন্না, ইখফা হাকিকি মনে রাখতে হবে। এরপর হচ্ছে আমরা কলকলা, সেটি আমরা জানতে পারলাম। কলকলা হয় যেমন ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এইভাবে যে কলকলা হরফগুলো যখন পড়বেন তখন বুঝতে হবে, তখন কলকলা করতে হবে। এখন যদি না শিখে থাকেন তখন কলকলা কিন্তু আপনি জানবেন না, কলকলা হরফের সাথে পরিচিত হবেন না, তখন কিন্তু আর উচ্চারণ করতে পারবেন না, পড়া শুদ্ধ হবে না। আসুন এবার সুকুন বা জজমের অনুশীলনী। এই যে আপনি এটা নিজে নিজে পড়ুন দেখি, নিজে নিজে পড়ার চেষ্টা করুন, আমি তো বলে দেবো, একবার পড়ুন দেখি, পড়ুন, চেষ্টা করুন। আশা করছি পূর্বের ভিডিওগুলি যদি সম্পূর্ণ দেখে থাকেন এটা পড়া কোনো ব্যাপার না, আশা করছি পড়ে নেবেন, কারণ সেভাবে সুন্দরভাবেই বলা হয়েছে, আর কায়দা বা সাকিন টান টুন সেইভাবে বলা হয়েছে প্রতিটি ভিডিওতে, আশা করছি পড়তে পারবেন। দেখুন আমি পড়ছি, দেখুন নিজে নিজে চেষ্টা করবেন পড়ার। তাজরি, তাকওয়া, ইগনি, নুশিরাত, রুফিআত, ইয়ানকালিবু, লাইসা, হুশিরাত, ইয়ালামু, সুতিহাত, ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, ইউসকাউনা, ইউসকাউনা, ওয়া আলকাত, আফালা ইয়ালামু, ইযা বু'সিরা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এই লাইনটা একটু বানান করে দিচ্ছি, দেখুন। ফা জাবার ফা, হামজা লাম জাবার আল, ফা আল, হা জাবার হা, ফা আল হা, মিম জাবার মা, হা আলিফ জাবার হা, ফাআলহামাহা ফুজুরাহা, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, ফুজু, রা জাবার র, ফুজুরা, হা আলিফ জাবার হা, ফুজুরাহা, ওয়া তাকওয়াহা।
ওয়া তাকওয়াহা।
আলাম নাশরাহ লাকা, হামজা জাবার আ, লাম মিম জাবার লাম, আলাম নুন শিন জাবার নাশ, আলাম নাশ, র হা জাবার রহ, আলাম নাশরাহ লাকা সাদরাকা, হাল আতাকা, ফালাহুম আজরুন, ফা জাবার ফা, লাম জাবার লাম, হা মিম পেশ হুম, ফালাহুম আজরুন, আজ, আজ, এই যে কলকলা, আজরুন, হামজা জিম জাবার আজ, র দু পেশ রুন, আজরুন, গায়রু মামনুন, গাইন ইয়া জাবার গাই, র পেশ রু, গায়রু, মিম নুন জাবার মান, মাম, মিম মিম জাবার মাম, গায়রু মাম, নুন ওয়াও পেশ নুন, নুন দুজের নিন, ছেড়ে দিলে গায়রু মামনুন। ইকরা, এই যে বলছিলাম হামজার উপর সাকিন আসলে, এই যে র হামজা জাবার র, তা হামজা জাবার তা, তাহলে এগুলো একটু ঝটকা হবে, ধাক্কা হবে। দেখুন, ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা, তাতুনা, ইয়াতিকা, ইয়ামুরুনা, এইভাবে। তাহলে এটা নিজে নিজে পড়বেন। আজকের বেশি চাপ নেই, আজকে আমাদের এতটুকুই দেখি, কেননা মনে থাকবে না। আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে তা এই যে ইখফা, ইখফা যেটি আমরা দেখলাম, আমি বললাম যে এখানে অবশ্যই সুন্দর করে এই জিনিসটি পড়তে হবে, এই জিনিসটা সুন্দর করে পড়তে হবে, পড়ে এটাকে কিন্তু মাথায় ঢোকাতে হবে, মনে রাখতে হবে। তারপরে এই যে এটি এতে প্রয়োগ করবেন, মানে কিভাবে ইখফাটা হবে, গুন্নাটা এক আলিফ পরিমাণ। তাহলে সংক্ষেপে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি মুখস্থ। দেখুন, নুন সাকিন, তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইখফার কোনো একটি অক্ষর আসে, তাহলে তানবিন নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ নাকে তুলে গুন্না করে পড়তে হবে, এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। কেমন? যেমন নারন যাতা, এইভাবে। আর তার সাথে কলকলা, অবশ্যই এই যে কলকলা বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণভাবে পড়ে নেবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।